না। আপনি আপনি যেখানে চাকরি করেন সেখানে নিজের ইচ্ছা মতন গেলে আপনার চাকরি যেমন থাকবে না, ঠিক অনুরূপভাবে আপনি আল্লাহর বিধান ইচ্ছা মতন চলতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মানতে হবে। পানি পান করতে গেলে কয়টা বিধান লাগে? অনেকগুলো বিধান লাগে, গণেন দেখি। এক, বিশুদ্ধ পানি পান করতে হবে, মদ পান করলে হবে না, হবে না, বিশুদ্ধ হতে হবে। দুই, আপনাকে পবিত্র পাত্রে পানি নিতে হবে, পবিত্র পাত্রে গ্লাসে আপনাকে পানি নিতে হবে। তিন, আপনাকে ডান হাতে পানির গ্লাস ধরতে হবে। চার, আপনাকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। পাঁচ, আপনাকে বসে পান করতে হবে। ছয়, আপনাকে তিন নিঃশ্বাসে পান করতে হবে। সাত, পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। কয়টা হলো? 6 থেকে 7টা বিধান। তাহলে এক গ্লাস পানি পান করতে যদি শরীয়তের 7টা বিধান লাগে, তাহলে আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, কথাবার্তায় আপনার ইসলাম কি আর কোনো আইন দেয় নাই? দিয়েছে। আপনি আমি কি বিশ্বাস করি? সেগুলো কি জানি? সেগুলো কি মানি? মানি না। কেন? আমরা মৌখিকভাবে ইমানের দাবি করি, বাস্তবায়নে ভিন্ন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মৌখিকভাবে ঈমানের দাবি করে, বলে আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ বলতেছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা ঈমানদার নয়। তার মানে মৌখিক দাবি দিয়ে ঈমান পাওয়া যাবে না। আবু জেহেল আল্লাহ আছে বিশ্বাস করতো না? বিশ্বাস করত। বদরের যুদ্ধ যেদিন হবে, আবু জেহেল কাবা ঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করতেছে, হায় রব্বুল আলামিন, আমি যদি হক হই তাহলে মুহাম্মাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন পাথরের। কোরআনে আল্লাহ উল্লেখ করতেছেন। কার কাছে দোয়া করছে? আল্লাহর কাছে দোয়া করছেন। আর আমরা এখন আল্লাহ বাদ দিয়ে মাজারের কাছে যে ছেলে চাচ্ছি, মেয়ে চাচ্ছি। আবার যে ব্যক্তি মাজারে গিয়ে মান্নত করে ছেলে মেয়ে চাচ্ছে, তার বাড়িতে আবার ছাগলের 3টা করে বাচ্চা হচ্ছে, গরুর বাচ্চা হচ্ছে, আপনার কুকুরের বাচ্চা হচ্ছে। ওরা কোন মাজারে গিয়ে চাইছে? চাইছিল না। কেন? কারণ বিলায়ে কুকুরকে, ছাগলকে, গরুকে যে আল্লাহ বাচ্চা দেয় আপনাকে দিতে পারে না নাকি? পারে না? পারে। তাহলে আপনি মাজারে কেন যাচ্ছেন? তার মানে আপনার ইমানের সমস্যা আছে, আপনার সমস্যা এখানেই। আমাদের দেশের অধিকাংশ মানুষ মুসলিম দাবি করে, কিন্তু ইমানের ক্ষেত্রে না জানার কারণে, না বোঝার কারণে শিরিক করতেছে, কুফরি করতেছে, যে কারণে অধিকাংশ মানুষই মুশরিক হয়ে আছে। আল্লাহ তাআলা বলেছেন, মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফে আল্লাহ তাআলা 106 নম্বর আয়াতে বলতেছেন, অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান এনেছে দাবি করে, কিন্তু তারা আবার আল্লাহর সঙ্গে শিরিক করে। কিভাবে? আল্লাহ তাআলার অস্তিত্বে শিরিক করতেছে, আল্লাহ তাআলার রুবুবিয়াতে শিরিক করতেছে। দেখেন, যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বিধান দিয়ে চলতেছে, আমরা যারা ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে ইসলাম বাদ দিয়ে চলতেছি, তারা কি এই ক্ষেত্রে আমরা শিরিক করতেছি না? অবশ্যই শিরিক করতেছি। অতঃপর ইবাদত করতে গিয়েও শিরিক করতেছি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। শিরিক হচ্ছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। আমাদের মুসলিম সমাজের নারী সমাজ বলেন আর পুরুষ বলেন, শিরিকের সয়লাবে সমাজ আজ ভরপুর। কারণ শিরিক কি তাই তো জানে না। সমস্যা তো এই জায়গায়, কোনটা শিরিক আর কোনটা কুফরি, কোনটা বেদাত, কোনটা মুনাফিকি, তাই তো জানে না। এই জন্য না জানার কারণেই শিরিক করে বেশি, না বোঝার কারণে। এজন্য আজকের আয়োজন কি, কি জন্যে? আপনারা যেন কোরআন সুন্নাহ থেকে শিরিক কুফরি এগুলো জানতে পারেন, তাওহীদকে জানতে পারেন, ইসলামকে জানতে পারেন। এজন্যই তো আজকের এই মাহফিলের আয়োজন। নাকি আমরা কি আপনাদেরকে ডেকে বলছি যে আমাদের ভোট দেন? বলছি না, আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমরা আপনাদেরকে তাওহীদ শিখাইতে এসেছি, ঈমান শিখাতে এসেছি, ইসলামের বাণী শোনাতে এসেছি। আমরা আপনাদেরকে শিরিক এবং কুফরি সম্পর্কে জানতে এখানে আয়োজন করা হয়েছে। আপনারা জানবেন কিভাবে কোনটা শিরিক, কোনটা কুফরি, কোনটা তাওহীদ, কোনটা বেদাত, এইটা আপনাকে শেখানোর জন্য এখানে একটা ব্যবস্থা। এই জন্য অবশ্যই আমরা এখানে এসেছি মানে আল্লাহ তাআলার বাছাই করেছেন বলেই তো এখানে আসতে পেরেছি, নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের কোনো একটি অংশে আল্লাহ তাআলার কালামের থেকে কোনো একটি বিষয়ে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে একত্রিত হয়ে বসে থাকে, আল্লাহ তাআলা তার আমলনামায় 1000 নফল সালাত আদায় করার সওয়াব তার আমলনামায় দেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের কোনো একটি বিষয় জানার উদ্দেশ্যে একত্রিত হয়, অতঃপর সেটা পূর্ণাঙ্গভাবে জানে, বোঝে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কবুল নফল উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দেন। তাহলে কত বড় উমরা করতে কত লাগে এখন?
1 লক্ষ 1.5 লক্ষ টাকা খরচ হয়, আপনি এখানে বসে থেকে সওয়াব পাচ্ছেন। তার মানে কি? আপনি মক্কায় না গিয়েও উমরার সওয়াব পাচ্ছেন কোরআনের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে এখানে বসার কারণে। তার মানে আবার এই নয় যাদের সামর্থ্য আছে উমরা করবেন না, হজ করবেন না, এটা আবার বুঝবেন না। কারণ আমাদের দেশের জনগণ আবার মারফত বেশি বোঝে। মারফত বোঝেন মানে বলবেন একদিকে নিয়ে যাবে আর একদিকে, এটা আবার বোঝা যাবে না। যার শক্তি আছে, সামর্থ্য আছে, তাকে অবশ্যই উমরা হজ করতে হবে। এটা হচ্ছে নফল, এটা হচ্ছে অতিরিক্ত, এটা হচ্ছে বোনাস। কিসের বোনাস? ইসলামের জ্ঞান অর্জনের বোনাস। তার মানে জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে এসে বসলে আল্লাহ আপনাকে সওয়াব দিবেন। আল্লাহর দিতে সমস্যা না, কিন্তু আমাদের নিতেই সমস্যা, আমরা নিতে চাই না। এখন আমাদের ভাব সাব দেখে মনে হয় আমরা রাসূলের চাইতে বড় ইমানদার, অবস্থা হলে দৃষ্টি এমন।